আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আঠাশে অগ্রহায়ণ, দশই জামাদিউস সানি, তেরোই ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকন মাসুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে আগামী বছর থেকে সংস্কার আসছে বলে জানিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah. Rajshahi কলেজে অনুষ্ঠিত এক সেমিনারে তিনি একথা বলেন। গতকাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে উচ্চশিক্ষায় একাডেমিক পারফরম্যান্সের উপর ক্লাসে অনুপস্থিতির প্রভাব বিষয়ে রাজশাহী বিভাগের আটটি কলেজের অধ্যক্ষদের নিয়ে এই সেমিনারের আয়োজন করা হয়। রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জহুর আলীর সভাপতিত্বে সেমিনারে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইব্রাহিম আলী। পণ্য পরিবহনের জন্য চাঁপাইনবাবগঞ্জের রহনপুর ও ভারতের সিঙ্গাবাদ রেলপথ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবহার করতে চায় নেপাল বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত নেপাল দূতাবাসের deputy chief of mission Lalita Silwal. গতকাল বিকেলে রহনপুর সীমান্তের রেলওয়ে ট্রানজিট পয়েন্ট পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। ললিতা সিলওয়াল জানান, এই রুটটি যাতে নেপালের ব্যবসায়ীরা আরও বেশি ব্যবহার করতে পারে সেজন্যই নিয়মিত পরিদর্শনের অংশ হিসেবে রহনপুর শুল্ক স্টেশন পরিদর্শন করলেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন রেলওয়ের ইন্টারচেঞ্জ শাখার উপপরিচালক মোহাম্মদ মেহরাবুর রশিদ খান সহ নেপাল দূতাবাস ও রেলওয়ের কর্মকর্তারা। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকে শুধু লুটপাটের রাজত্ব কায়েম করেছে। তারা দেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে। জনগণ দেশে কোনো নির্বাচিত সরকার পায়নি। রাতের ভোট দিনে করে তারা অবৈধভাবে ক্ষমতায় এসছে, যে কারণে দেশের আঠারো কোটি জনগণ সবকিছু থেকে বঞ্চিত হয়েছেন। গতকাল বিকেলে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে নাগরিক ঐক্য জেলা কমিটির কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় ছাইহাটা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও নাগরিক ঐক্য বগুড়া জেলার নেতা মোহাম্মদ মতিয়ার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাগরিক ঐক্য কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাবে নবনিয়োগপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিয়াল্লিশতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠান রাকাব প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাকাব পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আলী।
প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ সুব্রত কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রশাসন বিভাগের মহাব্যবস্থাপক মোহাম্মদ আতিকুল ইসলাম এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের সকল অনুষদ সদস্যবৃন্দ। প্রশিক্ষণ কোর্সে মোট চল্লিশ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। জাতীয় ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে পাবনায় সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট বিভাগ পাবনা কার্যালয়ে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীর যুগ্ম commissioner Mohammad Safayat Hossain. Customs, excise ও ভ্যাট বিভাগ পাবনা সহকারী কমিশনার ও বিভাগীয় কর্মকর্তা অটল গোস্বামীর সভাপতিত্বে এবং সহকারী রাজস্ব কর্মকর্তা এস এম মেজবাহ হাসানের সঞ্চালনায় আরও বক্তব্য দেন Pabna chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক শফিকুল ইসলাম খান। শব্দদূষণ রোধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকাল প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণের আয়োজন করে রাজশাহী পরিবেশ অধিদপ্তর। রাবির ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগ মিলনায়তনে আয়োজিত কর্মশালায় ওই বিভাগের শিক্ষার্থীরা অংশ নেন। কর্মশালায় ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগের অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিভাগের সভাপতি অধ্যাপক মোহাম্মদ লতিফুর রহমান সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জে পাঁচ শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গত রাতে শহরের পৌর ভাসানী মিলনায়তনে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। জেলা কৃষক দলের সভাপতি মতিয়ার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। নওগাঁয় জেলা প্রশাসনের উদ্যোগে দরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে শহরের হরিজন কলোনিতে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। বগুড়া শিবগঞ্জে হতদরিদ্র শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের প্রয়াস নিরন্তরের উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার তাহমিনা আক্তার। রাজশাহীর বাঘায় মানবদেহের জন্য ক্ষতিকর ছয়শো কেজি ভেজাল গুড় ধ্বংস করা হয়েছে। গতকাল বাঘার আড়ানি দিয়ারপাড়া গ্রামে তিনটি কারখানায় অভিযান চালিয়ে এগুলো ধ্বংস করে ভ্রাম্যমাণ আদালত। এ সময় গুড় তৈরির সরঞ্জামাদিও ধ্বংস করা হয়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাবিহা সুলতানা ডলি এ অভিযান পরিচালনা করেন।
উপজেলার আড়ানী ইউনিয়নের দিয়ারপাড়া গ্রামে জহুরুল ইসলাম, ফয়সাল হোসেন ও মনি হোসেন দীর্ঘদিন থেকে চিনি ও ক্ষতিকর রাসায়নিক দিয়ে আখের ও খেজুরের ভেজাল গুড় তৈরি করে আসছিলেন। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে ওই তিন কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় তিন কারখানার ছয়শো কেজি ভেজাল গুড় জব্দ করে ধ্বংস করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা চল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আঠারো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।